সারাটা রাত ভালোই ভালোই কাটলো, সকাল হতে এই যে শুরু হয়ে গেল বৃষ্টি পড়া। প্রত্যেক দিন এরকম সারাটা রাত চুপ করে থাকবে, সকাল হলেই মানুষ যেরকম কাজবাজ শুরু করে ওনারও শুরু হয়ে যায় এদিকে বৃষ্টি পড়া। মানে বর্ষাকালের আকাশে এরকম পরিস্থিতি দেখলে মাঝে মাঝে মানে হাসিও পায়, আবার রাগও ওঠে।
এমনিতেই আজকে আমার এখনও সকালের একটা কাজও হয়নি, তো আজকে অনেকটা লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো ঘুম থেকে উঠেই সোনাকে নিয়ে গেছে পা ঝাড়তে, আর ওর পা ঝাড়া থাকে প্রত্যেক দিন সকালবেলা, এর জন্য অনেকটা মানে কালকে অনেকটা সকালবেলা উঠেছি, উঠে সংসারের সব কাজ সেরে তারপরে পা ঝাড়তে গেছি। তখন সাড়ে পাঁচটার মতন বাজে, মানে সাড়ে চারটার দিকে উঠেছি, আর আজকে উঠেছি সাড়ে ছটার দিকে, তো অনেকটা বেলা হয়ে গেছে। ভেবেছিলাম আজকে আরও তাড়াতাড়ি উঠবো, একটু উঠে অনেকটা রাস্তায় হেঁটে হেঁটে যাব। আর প্রত্যেক দিন তো সকালবেলা করে তোমাদের দাদাভাই বাইকে করে দিই মানে নিয়ে যায়, বিকেলবেলাটা পাশের বাড়ির ভাইস্তাটাকে নিয়ে যায়। তো তোমাদের দাদাভাই তো দুই দিন ধরে আমার সাথে ঠিক করে ভালো করে কথাও বলে না, মুখ টুক গোমড়া করে থাকে সারাক্ষণ, এর জন্য আমারও ভালো লাগে না। এর জন্য আমিও ভেবেছি যে আজকে সকালবেলা সোনাকে নিয়ে একাই যাব পা ঝাড়তে। তো কোথায় আর লেট হয়ে গেছে, পরে তোমার দাদাভাইয়ের সাথে আর কি গেলাম। তো তাড়াতাড়ি করে এসে ও তো টিউশনে চলে গেল, আর এদিকে আকাশটাও মেঘ করেছে, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি আসবে এখনই। তো তাড়াতাড়ি করে আর কি কাজগুলো করছি যতটা তাড়াতাড়ি করা সম্ভব।
না আসো আসো বাবা আসো। তো এই যে বন্ধুরা, কাজ টাজ ফেলে রেখে সোনা বাবার দুধটা আগে গরম করে নিয়ে আসলাম, ওকে আগে খাইয়ে দেই। কাজ একটু পরে করলেও হবে তাই না, তো ওকে আগে খাওয়াটা দিয়ে দিই, কারণ তাড়াতাড়ি উঠলে তাড়াতাড়ি খিদে পায়, এটা সবার ক্ষেত্রেই হয়। তো ও অনেকটা সকালবেলা উঠেছে, খিদে পেয়ে গেছে। তো চলো, আর মোবাইল না দেখলে তো আমাদের আবার খাওয়া হয় না, এখন মোবাইলটা লাগবে, মোবাইলে এটা ওটা ভিডিও দেখে আর কি তারপরে দুধটা পেটে যাবে, তাছাড়া খাবার পেটে যাবে না। মানে কথা আছে না, মানে সজ্ঞানে তো খায় না, খাচ্ছে হচ্ছে অজ্ঞানে। সজ্ঞানে যদি খাতো তাহলে মানে খেত, মানে কথা সুরে সুরে খেতোটাকে খাতো বলে ফেলছি। তো যাই হোক, বলতে বলতে কোনো কোনো সময় কিছু কিছু কথা ওরকম হয়, don't mind. তো মানে নিজে ইচ্ছে যদি সোনা বাবা খেত, মোবাইল টোবাইল যদি না লাগতো তাহলে কিন্তু এই যে দুধের বাটিটা দিয়েছে ওর সামনে, পেটে খিদে আছে, নিজে হাতেই বাটিটা ধরে খেয়ে নিত। যে বলতেছে মোবাইল দাও না, তুমি যাও ওইখানে বসে পড়ো, আমি দিদি এখন ব্রাশ করবে, মুখ ধুবে, তুমি খা, তারপর দিদি ওইদিকে ততক্ষণ ব্রাশ করো, তারপর একসাথে খেলবা। হ্যাঁ।
তো এবার চলো বন্ধুরা বাকি কাজগুলো করে নিই। আর আজকে দেখো গাছে কত সুন্দর ফুল ফুটেছে। তো এখানে অনেক রকমের ফুল আছে, কিন্তু সবথেকে হলুদ রঙের ফুলটা বেশি ফোটে। মানে ঘর ঝাড় দিয়ে নোংরাগুলো আর ফেলতে পারিনি, অমনি সোনা একদম মামমাম করে পাগল করে দিচ্ছিলো। তো এর জন্য ভাবলাম যে না, ওকে আগে খাইয়ে নেই, তারপরে শান্ত মাথায় আমি কাজগুলো করতে পারবো। আর আমাদের তো শহরের বাড়ি না যে অল্প একটু জায়গা ফট করে হয়ে যাবে কাজটা। তো গ্রামের বাড়ি বুঝতেই পারছো একটু বড় সড়ো হয়, তো ঝাড় টাড় দিতে অনেকটা সময় লাগে। আর বর্ষাকাল পাতাগুলো একটু কাদার মধ্যে চিপকে বসে, তো ওগুলো তুলে তুলে ঝাড় দিতে গেলে একটু সময় লাগে আর কি। তো এবার চলো এদিকে দেখো এই যে বাসনের ঢিপ জমিয়ে রেখেছি, বাসনও এখনও মাজা হয়নি। তো আগে জামা কাপড়গুলোতে সাবান লাগিয়ে ভিজে মানে ভিজিয়ে রাখি। তো সার্ফ নেই ঘরে, তোমাদের দাদাভাইকে কবে থেকে সার্ফ আনার কথা বলি, প্রত্যেক দিন নাকি শুধু ভুলেই যায়। তো দুদিন ধরে তো ভালো করে কথাও বলি না, এর জন্য আর দুদিন থেকে আনার কথাও বলি না। ঘরে সাবান রয়েছে, সাবান ঘষে ঘষে জামা কাপড় ধুচ্ছি আর কি। আর এই সাবানগুলো জানো তো আমাকে বাবা দিয়েছিল, বাড়িতে গিয়েছিলাম প্রায় আজকে এক বছর হলো, তিনটে মানে গোল যে বল সাবানগুলো হয় জামা কাপড় ধোয়া, ওই বল সাবানগুলো দিয়েছে। তো ওগুলো সাবান মানে কেটে কেটে যদি ইউজ করা যায়, অনেক বড় হয় তো সাবানগুলো, যদি চার পিস করা যায় তাহলেও কিন্তু মানে ওই একটা করে পিসেও অনেকটা করে বড় হয় আর কি, তো অনেক দিন যায় আর কি। তো দুটো সাবান প্রায় শেষ, আর একটা সাবানের এই যে এক পিস ইউজ করছে আর দুই পিসের মতন আর কি ঘরে রয়েছে। তো যখন করে সার্ফ থাকে না ঘরে, বাড়ন্ত হয়ে যায়, তখন করে এই সাবানটা দিয়ে কাজগুলো চালাই নিই। তো এইদিকে এই যে এখন জামা কাপড় ভিজিয়ে রেখে বাসন মাজতে বসেছি, আর এইদিকে শাশুড়ি মা পাড়াতে গিয়ে মানুষের বাড়িতে গিয়ে বকাবকি অত্যাচার করা শুরু করে দিয়েছে, আর তাদের বাড়ির থেকে লোক এসে এই যে বাড়িতে নালিশ দিচ্ছে। যেভাবে উনি বকাবকি করে মানুষ আর কত সহ্য করবে বলো। আর উনি এমন একটা মানুষ কাউকেই ভয় পায় না, কি বলবো বলো।
খাওয়ার জন্য একটা ইয়ে জল বেশি হলো নাকি দেখো। তো যে সকালের জন্য অল্প করে সেদ্ধ ভাত বসিয়েছি বন্ধুরা। তো চলো শুভ সকাল সকলকে, নন্দিনা ব্লগস মানে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো, তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে তো আমরাও আর কি আছি, মোটামুটি ভালোই আছি। তো সকালের জন্য আর কি সেদ্ধ ভাতই করছি, শুধু ভাত করতে চাইলাম, তো ভাতে দুটো আলু সেদ্ধ দিলাম, আর গাছ থেকে দুটো বেগুন নিয়ে আসলাম। আর বেগুন আনতে গিয়ে দেখি গাছে এই যে বড় বড় কারকলগুলো ঝুলে আছে। কারকল আমার এত প্রিয়, মানে গাছে কারকল দেখলেই শুধু ছেঁড়ার জন্য একদম হাতটা চুলকায়, কখন ছিঁড়বো আর কখন ভাজা করে খাবো, এত ভালো লাগে। আর বাজার থেকে যেগুলো নিয়ে আসে কিনে, ওগুলো তো একটু বাসি টাসি হয়, একদিন দুই দিন পরে আর কি নিয়ে আসে, ওগুলোর কালারটা একটু অন্যরকম হয়। আর এটা একদম গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি, দেখো একদম দেখে কাঁচাই মনে হচ্ছে খেয়ে নিই, এরকম এত প্রিয় আমার কারকল। তো এগুলো দুপুরবেলা রান্না করবো, এখন আর কারকল সিদ্ধ দিলাম না, শুধু আলু বেগুন সিদ্ধ দিয়েছে আমার জন্য। তোমাদের দাদা ভাইয়ের প্রিয় জিনিস হচ্ছে এই যে কালকে রাত্রে রান্না করেছিলাম ছ্যাঁকা, দুপুরবেলাও রান্না করেছি, দুপুরে ছ্যাঁকা বেশি করে রান্না করেছি তো অনেকজন খেয়েছি, শর্ট পড়ে গেছে, পরে রাত্রে আবার রান্না করেছি। কচু পাতা সজনা পাতা ওগুলো ঘরে আরও ছিলই, অনেকগুলো নিয়ে এসেছিলো। তো তোমাদের দাদাভাইয়ের প্রিয় এই যে ছ্যাঁকাটা রয়েছে, ও খাবে ছ্যাঁকা দিয়ে আর আমি খাবো সেদ্ধ দিয়ে। তো চলো এদিকে ভাতটা হতে হতে এই যে কালকে মামা মামিরা আসছিলো, ওরা নিয়ে আসছে ঝুড়ি ভাজা। তো সোনা বাবাই খেয়ে অর্ধেকটা মানে পুরোটাই প্রায় শেষ করে দিয়েছে, আমি এই যে একটু একটু আর কি খাচ্ছি। ওইদিকে ভাতটা হতে হতে একটু ঝুড়িটা খেয়ে নেই। তো চলো সাথে থাকো। আর আজকে ভিডিও থাম্বনেল টাইটেল দেখে তো বুঝেই গেছো কী শেয়ার করতে চলেছি। আর সোনা বাবা ওইদিকে ওই যে ট্রাক্টরগুলো আসছে জমি চাষ করতে সামনে, ওর তো একদম গাড়ি দেখলেই মানে কি বলি একদম পাগল।
তো ওইখানে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইদিকে গাড়ি দেখতেছে।
গাড়ি দেখার বাহানা শেষ হলো, এখন ঝুড়ি ভাজা খাবে। তো বাটিতে করে একটু ঝুড়ি ভাজা দিলাম, দেখো কীরকম করছে, কখন যে ফেলবে কোনো ঠিক নেই। তো ওকে এই যে ওইদিকে পাঠিয়ে দিলাম, ওখানে ওর বাবা বসে আছে। আর আমি এইদিকে খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, সকালে যেগুলো ভিজিয়ে রেখেছিলাম। রোদ্রু তো নেই, তবুও আর কি বাইরে দিয়ে রাখছি, একটু হাওয়া বাতাসে একটু শুকোলেও তো কতটা, তাই না?
এদিকে তোমাদের দাদাভাই কাঁঠাল গাছে উঠছে কাঁঠাল পাড়ার জন্য। কয়েকদিন ধরে এত সুন্দর ঠান্ডা ওয়েদার, মানে খুব একটা বেশি গরম নেই, কিন্তু তারপরেও দেখো গাছে একদম কত কাঁঠাল পেকেছে, কাঁঠালের একদম মেলা লেগে গেছে। মানে মেলা তো না, হাট বসেছে এখানে কাঁঠালের। আর এইদিকে আর দিদির তো এইদিকে একদম মুখে আর লোভ সামলাচ্ছে না, আমাদের কাঁঠাল এত টেস্টি, এখানেই ভেঙে একদম কাঁঠাল খাওয়া শুরু করে দিয়েছে। তার সাথে আমাদের সোনা বাবাও খাচ্ছে হাপুস হুপুস করে। আর একটা কাঁঠাল তো তোমার দাদাভাই উপর থেকে ফেলেই দিয়েছে, অত উঁচুতে উঠতে পারবে না দেখে লাঠি দিয়ে, মানে ওই যে বাঁশের যে কোটাগুলো হয় ওগুলো দিয়ে আর কি ফেলে দিছে। তো প্রত্যেক দিনই একদিন দুদিন পর পর কাঁঠাল খাওয়া হচ্ছে, এত কাঁঠাল আজকে অনেকগুলো। দেখো এখানে দুই তিনটা কাঁঠাল তো যে দিদি একটা কাঁঠাল খেলো, একটা নিয়ে গেলো, এই একটা কাঁঠাল এটা আর কি মামিকে দেওয়া হলো। এখানে আরো অনেক রয়েছে, আরো তোমাদের দাদাভাই পাড়ছে গাছ থেকে। ব্যাগ আর দড়ি দিয়েছি, লম্বা একটা দড়িতে করে ব্যাগের মধ্যে কাঁঠাল ভরে আর কি আমাকে নামিয়ে দিচ্ছে, আর আমি নিচে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁঠালগুলোকে বের করে আবার দড়িটা মানে ব্যাগটাকে তুলে দিচ্ছি। বাবা কেমন কাঁঠাল? ভালো? খাও। আজকে রান্না বান্না বাড়িতে বন্ধ, তোমাদের দাদাভাই এতগুলো কাঁঠাল পেরেছে, কাঁঠালগুলো খাবে কে? তো এর জন্য বলেছে আজকে কাঁঠাল খাবে, বাড়িতে ভাত টাত খাবে না, তো এর জন্য রান্না বান্না বন্ধ। সকালের একটু ভাত ছিল, সোনা বাবা আর আমি ওর বমাদের ওইখান থেকে একটু ভাত একটু তরকারি নিয়ে আমরা দুজনে মা ছেলে খেয়ে নিলাম। খেয়ে টেয়ে আমি দেখো এদিকে আজকে রান্না বান্না যেহেতু নেই, রান্না করলে কিন্তু সারাটা দিন রান্নার ওইদিকেই চলে যায়, তো এর জন্য আজকে একটু যে আমাদের বাড়ির সামন পিছনগুলো একটু পরিচর্যা করছি। ঘাস হয়ে গেছে দেখো কত বড় বড়, অনেকদিন আগে তোলা হয়েছে, তো অনেকদিন হয়ে গেল, অনেক বড় বড় হয়ে গেছে ঘাসগুলো। তো কয়েকদিন তো বৃষ্টির জন্য তুলতে পারতেছি না, ভেজা ভেজা থাকে। আজকে কিন্তু বৃষ্টি নেই সকাল থেকে, তো এর জন্য এই যে স্নানও করিনি এখনো, স্নান করতে গিয়েছি, তো পরে হঠাৎ করে এইদিকে এসে এই যে একটুখানি ধরেছি, তারপরে ভাবলাম যে না আজকে তাহলে এই কাজটাই করি, আজকে যেহেতু রান্নাটা নেই, তো এর জন্য এই যে ঘাস তোলার কাজে লেগে পড়েছি। মোটামুটি এই বাগানটা আমাদের প্রায় পরিষ্কার করা হয়েও গেছে। আমি যে একা তুলছি তা না, তোমাদের দাদাভাইও তুলতেছে। তো আমি তো এসে এইখান থেকে অর্ধেকটা তুললাম, আর এই দিকটা ওই দিকটা এখনো করা হয়নি। ওই যে আদার ওই দিকটা পাতা টাতা দিয়ে আদার কিলগুলো আরো সুন্দর করে বেঁধে দিল তোমাদের দাদাভাই। আর এইদিকে ঘাসগুলো দেখো তুলে পরিষ্কার করে দিয়েছে। পুঁইশাকগুলো কাইটে ফেলছো?
না।
দেখি ওইটা টাইনো না বাবা, পড়ে যাবে। আজকে স্নান করতে করতে আমাদের তিনজনের একদম বিকেল হয়ে গেছে, মানে সন্ধ্যার আগে আগে একটু স্নান করলাম, প্রায় পাঁচটার ওইদিকে আর কি, সাড়ে চারটারও পরে। তো স্নান টান করে ওর বাবা তো গেল কাঁঠাল খেয়ে টিউশনে চলে গেছে। আজকে ভাত খাবে না বলেছে, কাঁঠাল খাবে। তো কাঁঠাল খেয়ে তোমার দাদাভাই টিউশনে গেছে, আর আমি আর সোনা বাবা গেছি ওর পা ঝাড়তে। তো পাটা ঝেড়ে এই যে মাত্র বাড়ি আসলাম একটু আগে, এসে কবিতার ঢোল টোল দিয়ে এখন বসেছি সোনাকে বই পড়াতে। আর ওর তো পড়াতে মন নেই, শুধু এই যে ছোটাছুটি খেলবে। আর আগে তুমি একটু পড়ে শোনাও সবাইকে, আমি তোমাকে জ্ঞান দিব, ঠিক আছে? কি পড়বা বলো, ছড়া না এবিসিডি? উঠে বসো, নাহলে কিন্তু দিব না, শুই দিব।
যেদিন আমি ওকে পড়াতে বসি না সেদিন ও নিজে নিজে একা একা বই নিয়ে পড়া শুরু করে। আর আজকে দেখো পড়াতে বসেছি, আজকে আবার পড়ছে না। তো মনে হচ্ছে ওর ঘুম পেয়েছে, বারবার শুধু শুয়ে পড়ছে, বসে থাকতে চাচ্ছে না।
হ্যাঁ, বি সি, বদমাসি, গাড়ি নেওয়া নাই কোনোদিন? হ্যাঁ শুই আছে কিন্তু দিয়ে দিব। হ্যাঁ এই যে শুই, একদম কানু করবা না, চুপচাপ পড়াটা শেষ করো, আমি দিয়ে দিব। বলো এ বি, জোরে বলো, ঠিক আছে দিব না। বি সি ডি, জোরে বলো, ডি ই এফ জি, জোরে বলো, জি এইচ আই, এখানে জে কে এল, এই যে এল এল, হ্যাঁ নাহলে কিন্তু গাড়ি দিব না। বলো এক্স, এক্স বলো, আগে বলো এক্স, হ্যাঁ বলো এক্স, এক্স বলো। হ্যাঁ এখন আমাকে ছবিগুলোর নাম বলো তো বাবা, এই যে কোনটা কি বলো তো, এই ছবিটার নাম কি বলো তো?
দেখো দেখো মানুষ পড়তে বসে কিরকম করে কান্না করে। রোহানকে দেখো, একদিন ভালো করে বই পড়লে তারপরের দিন ঢং শুরু হয়ে যায়। কি দিব বলো, কি দিব? পকেটে যাও এখন ওইদিকে বসো, নাও। আগে বলো তো বাবা এইটা কি শোনা? এই যে, হ্যাঁ ঠিক আছে, এই যে ছবিগুলোর নাম বলো বাবা। বাবা হাতি কোনটা শোনা? ঠিক আছে শোনা শোনা, হাত দিয়ে দেখাও তো বাবা, ব্যাঙ কোনটা? গুড। তারপর সিংহ কোনটা? সিংহ, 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 দেখো সিংহ কোথায়? সিংহ, সিংহ লম্বা লম্বা দাড়ি।
এই যে এই তো ভেরি গুড। তারপর হচ্ছে হাতি কোথায় বাবা? হাতি, এলিফ্যান্ট কোথায়? এই যেটা হাতি, এই যে থাপত থাপত চলল হাতি, মাথায় নিয়ে সোনার ছাতি, হাতি সুর দিয়ে খায়, হাতির কুলোর মতন কান, হাতির লেজটি ধরে টান, এই যেটা হাতি। তারপর হচ্ছে ক্যাট কোথায় বাবা? ক্যাট, বিড়াল, বিড়াল কোথায় দেখাও, দেখাও। তুমি তো সব দেখাতে পারো, আজকে কেন তাহলে কিছুই বলছো না? হ্যাঁ, খেলবো না আজকে আমি তোমার সাথে, দেখো কত সুন্দর পড়াগুলো পারে, সব পড়া পারে। মানে আমি যদি এই যেমন জিজ্ঞেস করতেছি যে কোনটা হাতি কোনটা ব্যাঙ, সব বলে দেবে ফটাফট। তারপর এমনি যে বাকি পড়াগুলো আছে এবিসিডি, স্বরসরা, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, এগুলো আর কি আমি পড়াইলেও খুব সুন্দর একদম উচ্চ স্পষ্ট উচ্চারণ করে পড়ে পড়ে আর কি। তো এর জন্য আজকে আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, সোনা বাবা এত সুন্দর পড়াশোনা করে, কিন্তু আজকে দেখো এই যে একটু মানে ইয়ে করবো, আজকে আবার ঢং শুরু করছে, আজকে পড়তেছে না, একদম বদমাইশি করতেছে। মাম দিব না আমি তোমাকে, তুমি পড়তে পারো না বোকা ছেলে। বাবা টিয়া পাখি কোনটা? রাগ হচ্ছে আজকে। তোমার কি খিদে পাইছে? ঠিক আছে, খিদে পাইছে মনে হয়, এর জন্য আজকে আর পড়ার মুড নেই সোনার। তো চলো ওকে দুধনটা গরম করে এনে খাওয়াই। এদিকে সাড়ে সাতটা পার হয়ে গেছে, তোমাদের দাদাভাই আসবে, রাত্রে ভাত রান্না করতে হবে কি হবে না, করতে হবে না মানে করতে হবে। তোমাদের দাদাভাই মানে অত মুখে রুচি আছে, সব কিছুই আর কি খেতে পারে, যে কোনো একটা কিছু হলেই হলো। আমাদের তো আবার একটু মানে ওই কাঁঠাল টাটাল এগুলো তোমাদের দাদাভাই খেয়ে থাকতে পারে, আমি ওগুলো খেয়ে থাকতে পারি না, তো আমাকে ভাত খেতে হবে। আর ও আমার মাথা টিপে দিচ্ছ, দেখো আমাদের সোনা বাবা আমার মাথা টিপে দিচ্ছে। শেখো শেখো তোমরা শেখো আমার পাপার কাছ থেকে। এখন ডিকি দাও বাবা, দুই হাতে দুই হাতে দুই হাতে দাও ভালো করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওহ কি আরাম। বাবা উকুন দেখো তো মাথায়, উকুন হচ্ছে নাকি?
কোথায়?
উকুন পাইছো?
হুম।
ফেলাই দাও, আরো দেখো আরো। ইস উকুনও দেখতে পায় সোনাটা আমার। এদিকে আসো বাবা, এদিকে আসো।
কোথায়? এই যে।
ও পাইছো?
হুম। নাও।
উকুন দিবা?
হুম।
ও রে হ্যাঁ, এত বড় উকুন বাবা,
হুম।
অনেক বড় উকুন পাইছো সোনা।
কোথায়?
নাও।
ঠিক আছে চলো এখন দুধুন খাই।
তো এদিকে সোনা বাবু দেখো এই যে খেয়ে টেয়ে ঘুমিয়ে পড়লো, বেশিক্ষণ খেলতে পারলো না, কারণ আজকে বিকেলবেলা ঘুমায়নি। প্রত্যেক দিন হয় বিকেলবেলা, না হলে সন্ধ্যাবেলার দিকে একটু ঘুমায়। তো আজকে ঘুমোতে পারেনি, এত ঘুম পেয়েছে। এখন সাড়ে আটটা পার হয়ে গেছে, সাড়ে আটটা পার হয়ে গেছে। দেখো অনেকটা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো।
কোনো দিনও ও এতটা তাড়াতাড়ি ঘুমায় না, প্রত্যেক দিন সাড়ে দশটা এগারোটা, কোনো দিন বারোটাও বেজে যায়, এতটা রাত করে ঘুমায়। তো যাই হোক আজকে মনে হয় প্রথম সোনা বাব্বা এতটা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো। তো এদিকে মশারিটা দিয়ে দিলাম। তো চলো এবার গিয়ে আমি তাড়াতাড়ি করে রান্নাটা করি।
তো এই যে রাত্রে ভাত এদিকে হয়ে গেছে, বেশি কিছু করিনি, একটু বাটা বানিয়েছি আর কারকল ভাজি, তার সাথে হচ্ছে যে সেদ্ধ মাখা, কাঁঠালের বীজ আর আলু সেদ্ধ মাখা।
তিনজনের জন্য দেখো একবারে ভাত বেড়েও নিয়েছি। তো শাশুড়ি মাকে খেতে দিলাম, ঘরে জায়গা নেই বলে উনি এই যে বাইরে বসেছে। তো সেদিন একটু ঝগড়া ঠগড়া হওয়ার পর তো শাশুড়ি মাকে দুই দিন খেতে দেইনি, খেতে ডাকিনি। আর এই নিয়ে তোমাদের দাদাভাই আমার উপর রাগ হয়ে আছে, ভালো করে কথা টথা বলে না, সারাদিন মানে মুখটা গুমরা করে থাকে। তো উনি তো এখন কারোরই সাথে খায় না, আগে আমাদের সাথে খেত, এখন আমাদের সাথেও খায় না, মানে ও কারোরই সাথে খায় না, যখন যেখানে ডাকে সেখানে খায়। যদি আমাদের এখানে না খায় দিদিরা ডাকে ওখানে খায়, এরকম আর কি। আমি খেতে ডাকিনি বলে যে উনি সারা দুই দিন না খেয়েছিল এমনটা না। তো অনেক বকাঝকা করেছে, একটু রাগ করেছিলাম, মানুষ রাগের মাথায় তো অনেক কিছুই করে তাই না। তো এই নিয়ে তোমাদের দাদাভাই আমাদের সম্পর্কটা আর কি নষ্ট করছে, কি বলবো আর। তো এর জন্য আজকে তাড়িয়ে যে প্রায়শ্চিত্ত করলাম, রান্না টান্না করে ওনাকে খেতে ডাকলাম। তো আসলো আবার, আমি তো ভাবছি হয়তো আসবে না, তো আসলো, ওই যে ওনাকে খেতে দিলাম। এদিকে তোমার দাদাভাই টেবিলে খাচ্ছে, আর আমার জন্য বেড়ে রেখেছি, তো ওদেরকে আগে দিই যদি ভাত টাত লাগে, তো ভাত টাত দিয়ে তারপরে এই যে আমি খেতে বসলাম।
তো চলো বন্ধুরা, এদিকে দশটা পার হয়ে গেছে রাত্রি। তো রাতের খাওয়া দিয়ে আজকে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। তো ততক্ষণ সকলে ভালো থেকো, কেমন? তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো টাটা, গুড নাইট।